হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের মঙ্গলবার, সকাল এখন দশটা। মা দেখো এই কাঁকড়াগুলো কালকের খাল দিয়ে ধরেছে সন্ধ্যাবেলা। সামনে তো দোল পূর্ণিমা গেছে, আর পূর্ণিমাতে আমাদের খালে কাঁকড়া চিংড়ি প্রচুর হয়। আর প্রতি বছর এই সময় প্রচুর কাঁকড়া হয়, আর সন্ধ্যার পরে এগুলো ভাসে জলের মধ্যে। তো মা দেখো শালতি নিয়ে গিয়ে আর এইগুলো জাল দিয়ে কাটিয়ে কাটিয়ে তুলে নিয়েছে। তো জলে নামতে হয় না, শালতির মধ্যে বসে এগুলো ধরা যায়। তো মা শুধু জাল দিয়ে কাটিয়ে নিয়েছে। আর এখন সকালবেলা দেখো কাঁকড়াগুলো খুব সুন্দর করে মা কেটে নিচ্ছে। আর এই সময় প্রচুর চিংড়ি কাঁকড়া খালে হচ্ছে। তো আমাদের খালের ভিডিও তো বহুবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এদিকে দেখো সমস্ত কাঁকড়া ধোয়া হয়ে গেছে, মানে কেটে, আর এখন মানে ছাড়িয়ে নিচ্ছে। দেখো প্রতিটা কাঁকড়াতে ঘি ভর্তি, আর কাঁকড়াগুলো খেতে ভীষণই টেস্টি হয়। তারপরে দেখো দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো আজকে দুপুরবেলা অনেক কিছুই রান্না হয়েছিল। তারপরে দেখো বিকালবেলা একটু রেডি হচ্ছিলাম। তো বৌদি বোন ওরা যাবে একটু কেনাকাটা করতে, তো আমাকেও বলছিল যাওয়ার কথা, তাই আমিও ভাবলাম ওদের সাথে একটু যাই। তো সামনে যেহেতু মামার বিয়ে আছে, তো আমিও ভাবলাম আমারও যদি কিছু পছন্দ হয় টুকটাক নিয়ে নেবো, তাই ওদের সাথে যাচ্ছিলাম। তো দেখো পাড়ার রাস্তা দিয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো বহু দিন পর আমরা হাঁটতে হাঁটতে কোথাও একটা যাচ্ছি ঘুরতে আর কিছু কেনাকাটা করব। তো অনেক দিন পর হাঁটছিলাম, তো বেশ ভালোই লাগছিল। তারপরে দেখো চলে আসলাম উস্তিতে। তো এটা আমাদের উস্তির মোড়। তো এখন যাচ্ছি শাড়ির দোকানে। তো বৌদি শাড়ি কিনবে, তাই প্রথমে শাড়ির দোকানে যাচ্ছি। আর এই যে দেখো এটা আমাদের উস্তির বাজারের ভেতর। তো এখানে দেখো প্রচুর দোকান হয়ে গেছে এখন। তো অনেক দিন পর আমি উস্তিতে আসলাম। আর এদিকে দেখো চলে এসেছি শাড়ির দোকানে। আর এখানে দেখো বৌদি এই শাড়িগুলো দেখছিল। তো শাড়িগুলো মোটামুটি ভালো লাগছিল দেখতে। তো এগুলো ছোটো ছোটো শিউলি ফুলের কী শাড়ি বলে তো আমার ঠিক জানা ছিল না, তো বৌদি ওগুলোই দেখছিল। তারপরে দেখো চলে আসলাম একটা ব্লাউজের দোকানে। তো বোনেরা এখানে ব্লাউজ দেখছিল। তো এই ব্লাউজগুলো খুবই ভালো লাগছিলো, আর এখন এইগুলোই বেশি চলছে। তো সমস্ত কালারগুলোও খুব ভালো লাগছিলো প্রতিটা ব্লাউজের। আর আমার তো ভীষণ ভালো লাগছিলো, কিন্তু আমি তো নেবো না, কেন যেহেতু আমি শাড়ি পরি না, তাই আমি আর নিলাম না। তো ওরাই দেখছিলো। আর আমার সবথেকে এই ব্লাউজটাই ভালো লেগেছে, আর কালারটা আমার ভীষণ ভালো লাগছিলো অন্য কালারগুলোর থেকে। তো বোনেরা দেখছিল।
তারপরে দেখো এই পার্পেল কালারটাও বেশ ভালো লাগছিলো। তো এখানে বিভিন্ন ধরনের ডিজাইন ছিল আর কালারগুলোও খুব সুন্দর ছিল। তারপরে দেখো চলে আসলাম একটা মন্দিরে। তো এটা হচ্ছে আমাদের রাধাকৃষ্ণর মন্দির। তো তা একটু মন্দিরে চলে আসলাম ঘুরতে, যেহেতু অনেক দিন পরে আসলাম। তারপর দেখো চলে আসলাম পার্লারে। তো এখানে বৌদি ভুরো করবে, তাই একটু পার্লারে আসলাম। তো দিদি ছিল না, তো দিদির আসতে একটু দেরি হচ্ছিলো, তাই আমরা সবাই মিলে একটু বসে গল্প করছিলাম। আর এদিকে কিছু জিনিস দেখছিলাম, তো দিদি যেহেতু আসেনি তাই কিছু দেখছিলাম। আর এই হারগুলো বেশ ভালো লাগছিলো, বৌদি কিছু পলা দেখছিলো, কানের দেখছিলো, আর আমি একটু হারটার এইসবই দেখছিলাম। আর এদিকে দেখো দিদি এখন চলে এসছে, তো বৌদি এখন ভুরো করছে আর আমরা কিছু দেখছিলাম আর একটু ঘুরছিলাম। তারপরে দেখো অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, তো এখন বাড়িতে ফিরবো। এই যে দেখো এখন বাড়িতে যাচ্ছি আমরা। তারপরে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বাড়িতে চলে এসেছি। এখন প্রায় সন্ধ্যা সাতটা বাজে। আর এদিকে দেখো বাড়িতে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই দেখো মা কেক এনে দিয়েছে আর চানা এনে দিয়েছে। আমার সবথেকে পছন্দের খাবার হচ্ছে এই দুটো জিনিস। তো আমার তো চানা ভীষণই ভালো লাগে, তাই প্রতিদিন সন্ধ্যাবেলা মা আমাকে এনে দেয়। তারপরে দেখো সন্ধ্যাবেলা আজকের হয়েছিল রুটি আর ঘুগনি। আর এদিকে দেখো আমি কী কী নিয়েছি। তো আমি বেশি কিছু নিইনি, আমার খুব একটা পছন্দ হয়নি কিছু। তো যে দোকান দিয়ে আমি নেওয়ার কথা ছিল আমার কিছু জিনিস, তো সেই দোকানটা বন্ধ ছিল, তাই আর নেওয়া হয়নি। ওই ক্লিপটা নিয়েছি আর এই নিয়েছি ব্রেসলেটটা। তো ব্রেসলেটটা আমার মোটামুটি ভালো লাগছিলো, তাই নিয়ে নিলাম। তো আবার অন্য একদিন যাব, গিয়ে কিছু জিনিস নিয়ে নেবো। তারপরে দেখো আমি তো রুটি খাই না, তাই মা আমাকে ঘুগনি আর মুড়ি দিয়ে গেছে। তো আমাদের বাড়িতে রোজ রুটি হয়, আর রুটির সাথে যা হোক একটা সবজি টবজি হয়। তা আজকের হয়েছিল ঘুগনি আর রুটি, তাই আমি রুটি খাবো না, মুড়ি আর ঘুগনি নিয়ে নিয়েছি। তো এখন এটাই খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা সবাইকে।